সর্বপ্রথম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেননা আমি নতুন ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সর্বপ্রথম চলে আসবে। তো অযোধ্যা পাহাড় এর কিছু অংশ আমি তুলে ধরেছি, দেখতে থাকুন, দেখে খুব ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। দেখুন গজাবুরু, তারপর পাখি পাহাড়, এটা হচ্ছে ঝর্ণা, এটা তোমাদের এটা ড্যাম, এটা একটা পাহাড়, আর এটা হচ্ছে ওই ড্যাম, ড্যামের কিছু অংশ নিয়েছি। তারপরে আবার এই সিনটা, এটা একটা দারুণ জায়গা, এটাও খুব সুন্দর দেখতে। এটা হচ্ছে ঝর্ণা, আর এটা অপার ড্যাম, যেটা ওপরে নিচে বিদ্যুতের ইয়েটা সেটা।